একজন কনস্টেবলের জব প্রোফাইল ভিডিও আমার চ্যানেলে আমি আপলোড করেছি, তো তোমরা যারা দেখোনি তোমরা কিন্তু অবশ্যই জব প্রোফাইল ভিডিওটা দেখে নিও। তার কারণ সামনেই WBP constable এবং kp কনস্টেবলের এক্সাম রয়েছে। তো একজন কনস্টেবলের যে চল্লিশ বছর বা পঁয়ত্রিশ বছর যে সার্ভিস টাইম, এই টোটাল সার্ভিসটাকে একটা জব প্রোফাইল ভিডিওর মধ্য দিয়ে তোমাদেরকে বোঝানো সম্ভব নয়। তাই তোমাদের বহু ছেলেমেয়ের রিকোয়েস্টে আমি কনস্টেবলের টোটাল যে সার্ভিস পিরিয়ড, সেই সার্ভিস পিরিয়ডটা টোটাল যে স্টেপ বাই স্টেপ ডিভাইডেড, সেই স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে ছোট ছোট ভিডিওর মধ্যে দিয়ে বোঝানোর চেষ্টা করছি। তো আজকের এই ভিডিওটাতে আমি কনস্টেবলের যে Battalion থেকে যে পোস্টিং হয় সেই পোস্টিং রিলেটেড ইনফরমেশন তোমাদেরকে এই ভিডিওতে দেব। তো তোমরা অবশ্যই যারা এই ভিডিওর আগের ভিডিওগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলে প্লেলিস্টে ক্লিক করে তোমরা কিন্তু আগের ভিডিওগুলো দেখে নিও, তাহলে কিন্তু তোমাদের এই ভিডিওটা বুঝতে সুবিধা হবে। তো আজকে আমি এই ভিডিওতে একজন কনস্টেবলের পোস্টিং রিলেটেড যে আটটা নেসেসারি টপিক আছে, আটখানা নেসেসারি পয়েন্ট আছে, সেই আটটা নেসেসারি পয়েন্ট নিয়ে কিন্তু আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমেই আমি বলে দিই, ছোট্ট করে বলে দিই, কনস্টেবল হিসেবে ডিপার্টমেন্টে ট্রেনিং হওয়ার পরে প্রথম পোস্টিং হয় ব্যাটালিয়নে। Battalion থেকে ব্যাটালিয়নের যারা ব্যাটালিয়নে থাকবে, তো ব্যাটালিয়নে ন্যূনতম একজন কনস্টেবলকে পাঁচ থেকে সাত বছর থাকতে হয়, ঠিক আছে? কখনো কখনো তিন বছরেও কিন্তু পোস্টিং হয়ে যায়। এই টোটাল যে পোস্টিংটা, এটা কিন্তু ডিপেন্ড করছে আদার্স যত জায়গায় পোস্টিং হয় বা কনস্টেবলের প্রয়োজন আছে, যেমন ডিস্ট্রিক্ট, কোনো স্পেশাল ইউনিট, ঠিক আছে, লাইন, ঠিক আছে, কমিশনারেট, এই বিভিন্ন জায়গায় ভ্যাকান্সির ওপর ডিপেন্ড করছে কিন্তু পোস্টিং কার কত তাড়াতাড়ি হবে। এবার এই পোস্টিংটা যেটা হচ্ছে সেই পোস্টিংটা কিভাবে হয়? পোস্টিং হয় ব্যাচ ওয়াইজ। সাপোজ ধরে নাও আমার একশো ছিয়ানব্বই ব্যাচ, ওয়েস্ট বেঙ্গল পুলিশের আমার একশো ছিয়ানব্বই ব্যাচ ধরে নাও, ঠিক আছে। আমার আগে যারা আছে, যাদের যাদের ব্যাচ আছে, ধরো একশো পঁচানব্বই ব্যাচ, একশো চুরানব্বই ব্যাচ, একশো তিরানব্বই ব্যাচ, একশো বিরানব্বই ব্যাচ, এরকম যে ব্যাচ আছে, কোনো ব্যাচে পঞ্চাশ জন ট্রেনিং করে, কোনো ব্যাচে কুড়ি জন ট্রেনিং করে, আবার কোনো ব্যাচে পাঁচ হাজার জন ট্রেনিং করে, ঠিক আছে, রিক্রুট হয়। তো এইভাবে এক একটা ব্যাচের এক একটা নাম্বার হয়।
তো পোস্টিংটা কিভাবে হয়? সাপোজ ধরো ব্যাটালিয়নে, যেমন Battalion নিয়ে আমি যে ভিডিওটা বানিয়েছি অবশ্যই কিন্তু প্লেলিস্টে দেখে নিও। সাপোজ ধরো ব্যাটালিয়নে ছশো থেকে সাতশো ফোর্স থাকে, এই ছশো থেকে সাতশো ফোর্স ধরো বিভিন্ন বিভিন্ন ব্যাচের ছেলেমেয়েরা হয়, বিভিন্ন ব্যাচের। যখন পোস্টিং ঢোকে তখন আমি যে ব্যাচে রয়েছি, আমার সিনিয়র ব্যাচ মানে আমার আগের ব্যাচের যদি কেউ ব্যাটালিয়নে থেকে থাকে তাদের পোস্টিং কিন্তু আগে হবে, ঠিক আছে, তাদের পোস্টিং আগে হবে। তাহলে পোস্টিং কিন্তু সবসময় ব্যাচ ওয়াইজ হয়। তাহলে যেমন প্রথম পয়েন্ট যে Battalion থেকে পোস্টিং ব্যাচ ওয়াইজ, তাহলে পোস্টিং কিন্তু সবসময় ব্যাচ ওয়াইজ হয়। এবার দেখো ধরে নাও Battalion থেকে যে পোস্টিং কত সময় লাগে, তাহলে ন্যূনতম Battalion থেকে পোস্টিং পাঁচ থেকে সাত বছর লাগে, কখনো কখনো তিন বছরে হয়। কেন তিন বছরে হয় বলছি? সাপোজ ধরো ব্যাটালিয়নে এখন ছশো থেকে সাতশো ফোর্স আছে একটা ব্যাটালিয়নে, ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে যে বিভিন্ন ইউনিট, কমিশনারেট, বিভিন্ন স্পেশাল ইউনিট, বিভিন্ন অফিস, বিভিন্ন জায়গায় যে ফোর্সের প্রয়োজন যদি হয়, সেখানে যদি ফোর্সের ভ্যাকান্সি তৈরি হয়, তখন তারা কি করে, সেই ভ্যাকান্সিটা তখন তারা সেই ভ্যাকান্সি ব্যাটালিয়নে পাঠায় যে আমার এত ছেলের প্রয়োজন, ঠিক আছে। এবার তখন দেখা গেল যে তুমি ব্যাটালিয়নে রয়েছো, তোমার চাকরি, তুমি ব্যাটালিয়নে তোমার পোস্টিং হচ্ছে তিন বছর, তোমার আগে যারা সিনিয়র আছে তারা ধরো ব্যাটালিয়নে কেউ রয়েছে সাত বছর, কেউ আট বছর, কেউ দশ বছর। কিন্তু দেখা গেল যে পোস্টিং এর যে প্রেয়ার বা পোস্টিং এর যে ভ্যাকান্সি সেটা দেখা গেল হাজারটা ভ্যাকান্সি। এবার দেখা গেল যে ব্যাটালিয়নে মোটামুটি ব্যাটালিয়নের যে অফিস ডিউটি যারা করছে, যারা এমার্জেন্সি অফিস ডিউটি করে তারা বাদ দিয়ে বাকি যে ব্যাটালিয়নের স্ট্রেংথ আছে, ধরো চারশো স্ট্রেংথ আছে, সেই চারশো স্ট্রেংথের মধ্যে থেকে দেখা গেল যে তোমার তিন বছরের চাকরি, কারোর পাঁচ বছরের চাকরি, কারোর সাত বছরের চাকরি। তখন কি হয়, যেহেতু ভ্যাকান্সি বেশি আছে, টোটাল ছেলে মেয়েদেরকেই তখন কিন্তু পোস্টিং করিয়ে দেওয়া হয়, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এইভাবে কিন্তু সিচুয়েশনের উপর ডিপেন্ড করে পুরো বিষয়টাই। এবার তিন নম্বর পয়েন্ট, কোথায় পোস্টিং হয়? পোস্টিং কিন্তু সেখানেই হবে যেখান থেকে ভ্যাকান্সি ডিক্লেয়ার হয়, ঠিক আছে। সাপোজ ধরো আমরা ব্যাটালিয়নে পাঁচশো জন রয়েছি, আমাদের পাঁচশো জন থাকতে থাকতে সেখান থেকে ধরো আমাদের তিনশো জনের পোস্টিং হবে, তিনশো জনের পোস্টিং হবে, বাকিরা ধরো অফিস ডিউটি করে, বাকিরা ধরো কোনো সাহেবের কাছে আছে, বাকিরা ধরো কোথাও ডেপুটেশনে আছে, যেমনটা আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি। তো অবশ্যই কিন্তু তোমরা প্লেলিস্টে আগের ভিডিওগুলো দেখে নিও, তাহলে কিন্তু এই ভিডিওটা তোমরা কিন্তু বুঝতে পারবে। আর এত বেশি গুরুত্বপূর্ণ ভিডিও, এত ভালো গুরুত্বপূর্ণ একটা ভিডিও তোমরা কিন্তু আদার্স আর কোনো চ্যানেলে পাবে না, এটা কিন্তু আমি একশো শতাংশ তোমাদেরকে গ্যারেন্টি দিতে পারি যে এত ভালো গুরুত্বপূর্ণ ভিডিও ডিপার্টমেন্ট সম্বন্ধে, যেমনটা আমি তোমাদেরকে বলেছি যে তোমরা একটা ডিপার্টমেন্টে চাকরি করতে যাবে, তো ডিপার্টমেন্ট সম্বন্ধে আগে থেকে সামান্য যদি কিছু তোমাদের নলেজ থাকে তাহলে কিন্তু কোনো ক্ষতি নয়, ক্ষতি নেই। এবং সেই নলেজটার জন্য অবশ্যই যারা চ্যানেলটাকে প্রথম ভিজিট করবে তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে কিন্তু প্রেস করে রাখবে। তাহলে Battalion থেকে কোথায় পোস্টিং হয়? Battalion এ যখন আমরা রয়েছি আমাদের পোস্টিং হবে যদি সেই মুহূর্তে কোনো কমিশনার থেকে যদি ভ্যাকান্সি আসে তাহলে আমাদের সেখানে পোস্টিং হতে পারে। কোনো স্পেশাল ইউনিট, সাপোজ ধরো না আইবিতে, আইবিতে পঞ্চাশটা ছেলে লাগবে, তাহলে আইবিতে পোস্টিং হতে পারে। সিআইডিতে সত্তরটা ছেলে লাগবে, তাহলে সিআইডিতে পোস্টিং হতে পারে। Directorate of directorate of security মানে যেখানে SSW SSU যে ছেলেমেয়েরা কাজ করে সেখানে ধরো পঞ্চাশ জন ছেলে লাগবে, তাহলে সেখানে পোস্টিং হতে পারে, ঠিক আছে। Not only ছেলে, লেডি কনস্টেবলও, ঠিক আছে, সবার ছেলে এবং মেয়ে। ডাব্লিউপির ক্ষেত্রে কনস্টেবল, Lady Constable, কেপির ক্ষেত্রে Lady Constable, কনস্টেবল সব একই সাথে পোস্টিং হয় ভ্যাকান্সি অনুযায়ী, যেখানে যেমন ভ্যাকান্সি। এবার ধরো কোনো পুলিশ ডিস্ট্রিক্ট, যেমন Baruipur police district, Sundarban police district, Purulia, Medinipur, Bardhaman, Darjeeling, Kalimpong, সব জায়গায় ভ্যাকান্সি অনুযায়ী কিন্তু পোস্টিং হয়, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো চার নম্বর পয়েন্ট হচ্ছে পোস্টিং হলে কি কাজ করতে হয়, ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট। পোস্টিং হলে কি কাজ করতে হয়, পোস্টিং যেখানে হবে তার উপর ডিপেন্ড করছে তোমাকে কি কাজ করতে হবে। সাপোজ পোস্টিং যদি ডিস্ট্রিক্টে হয়, তাহলে ডিস্ট্রিক্টে গিয়ে ডিস্ট্রিক্টের লাইন থেকে তোমাকে ল অ্যান্ড অর্ডার ডিউটি হতে করতে হতে পারে, তোমাকে আসামি স্পট ডিউটি করতে হতে পারে, তোমাকে কোনো মেলা খেলা উৎসব সেখানে ডিউটি করতে হতে পারে। বাবা লাইন ওয়ার থেকে, ডিস্ট্রিক্টের লাইন ওয়ার থেকে তোমাকে যদি থানায় পাঠিয়ে দেয় তাহলে তোমাকে থানার ডিউটি করতে হতে পারে। তোমার যদি Commissionerate পোস্টিং হয় তাহলে কমিশনারেট এরিয়াতে তোমার প্রতিদিনের যে রেগুলার যে ডিউটি আছে, ঠিক আছে, ল অ্যান্ড অর্ডার ডিউটি থেকে শুরু করে পুলিশের যা যা ডিউটি হয় সেই ডিউটি করতে হতে পারে। তোমার যদি কোনো স্পেশাল পোস্টিং হয়, I B, C I D, C C W, cyber crime, হ্যাঁ, বা ধরো তোমার Directorate of Security, ঠিক আছে, আচ্ছা ইডি, ঠিক আছে, সরি ইডি না eb, হ্যাঁ, তো তোমার যদি কোনো স্পেশাল পোস্টিং হয় তো সেই স্পেশাল পোস্টিং এর বা স্পেশাল ইউনিটগুলোর যে ফিল্ড জব আছে তোমাকে সেই ফিল্ড জবও করতে হতে পারে। আবার স্পেশাল পোস্টিংগুলোর যে অফিস ডিউটি আছে তোমাকে সেখানে অফিসিয়াল চাকরিও তোমাকে করতে হতে পারে। তাহলে পোস্টিং যেখানে হবে ডিউটি কিন্তু তার উপর ডিপেন্ড করছে। এবার পোস্টিং কোথায় কোথায় হবে, কিভাবে হবে, বা কোথায় পোস্টিং হলে কি ডিউটি হয়, এরকম স্পেসিফিক ইউনিট ধরে যদি তোমাদের প্রয়োজন হয় যে দাদা ভিডিও বানাও তাহলে আমাদের সুবিধা হবে, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে সেটা জানিও। তাহলে কিন্তু আমি প্রত্যেকটা সেপারেট ইউনিট ওয়াইজ কি ডিউটি হয়, কি কাজ করতে হয়, তোমাদের জন্য কিন্তু ভিডিও বানাবো। এবং সেটা কিন্তু এই প্লেলিস্টের মধ্যে, মানে একটা কনস্টেবলের টোটাল যে সার্ভিস পিরিয়ড তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর বা চল্লিশ বছর, এই টোটাল সার্ভিস পিরিয়ডে একটা কনস্টেবলকে কি কি কাজ করতে হয়, কোথায় কোথায় কিভাবে কাজ করতে হয়, এগুলো সমস্ত কিছু কিন্তু আমি ভিডিওতে তোমাদের জন্য একই প্লেলিস্টের মধ্যে আপডেট করতে থাকবো। তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আচ্ছা, পাঁচ নম্বর পয়েন্ট, একবার পোস্টিং হলে, একবার পোস্টিং হওয়ার কতদিন পর আবার পোস্টিং হয়? নর্মালি আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা কলকাতা পুলিশে একবার পোস্টিং হওয়ার পাঁচ থেকে দশ বছরের মধ্যে, পাঁচ বছর, সাত বছর বা দশ বছরের মধ্যে, max to max max to max দশ বছরের মধ্যে কিন্তু আবার নতুন পোস্টিং হয়। তাহলে একবার পোস্টিং হলে আবার মোটামুটি সাত থেকে দশ বছর পরে আবার সেকেন্ড টাইমের জন্য পোস্টিং হয়। আচ্ছা, ছ নম্বর পয়েন্ট, বাড়ি থেকে কতদূর পোস্টিং হয় কনস্টেবল বা এলসি? এলসিদের ক্ষেত্রে আমি প্রথমেই বলে দিই, এলসিদের ক্ষেত্রে আমাদের রাজ্য সরকারের, আমাদের পুলিশ ডিপার্টমেন্টের একটা নিয়ম রয়েছে, যেমনটা তোমরা সবাই জানো, মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছিলেন যে এলসিদের ক্ষেত্রে চল্লিশ, তার বাড়ির যে ডিস্ট্রিক্ট, হোম ডিস্ট্রিক্ট, সেই হোম ডিস্ট্রিক্ট থেকে চল্লিশ কিলোমিটারের মধ্যে কিন্তু তার পোস্টিং হয়। তো এলসিদের ক্ষেত্রে কিন্তু খুব বেশি দূরে পোস্টিং হয় না, কাছাকাছি পোস্টিং হয়। কনস্টেবলের ক্ষেত্রে পোস্টিংটা কিন্তু টোটালটাই কিন্তু ভ্যাকান্সির উপর ডিপেন্ড করে। এখন সাপোজ ধরে নাও একজন কনস্টেবল ব্যাটালিয়নে রয়েছে পুরুলিয়াতে, ধরো পুরুলিয়া ডিস্ট্রিক্টে ধরে নাও যে পাঁচশো জন কনস্টেবল প্রয়োজন বা দুশো জন কনস্টেবল প্রয়োজন, তখন কিন্তু সেখানেও পোস্টিং হতে পারে। তবে সচরাচর কিন্তু এমনটা হয় না। কারুর বাড়ি যদি নর্থ বেঙ্গল হয়, কারুর বাড়ি যদি দার্জিলিং হয় আর তার পোস্টিং হবে পুরুলিয়া, নর্মালি এটা কিন্তু হয় না। আবার ঠিক তেমনই কারুর বাড়ি বাড়ি যদি সুন্দরবন হয় বা ডায়মন্ড হারবার হয় বা বারুইপুর হয় বা নর্থ চব্বিশ পরগনা হয়, ঠিক আছে, তার বাড়ি, তার পোস্টিং হবে দার্জিলিং, সচরাচর কিন্তু এমনটা হয় না। মোটামুটি কাছাকাছি যে পুলিশ ডিস্ট্রিক্ট, আমার যে হোম ডিস্ট্রিক্ট, সেই হোম ডিস্ট্রিক্ট থেকে পাশাপাশি ডিস্ট্রিক্টের মধ্যে কিন্তু পোস্টিং হয়। আচ্ছা, এবার দেখো, এবার সব থেকে এই ভিডিওর যেটা সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট সেটা হচ্ছে, একবার পোস্টিং হওয়ার পর পছন্দ না হলে আবার কি রিপ্রেয়ার করা যায় বা পোস্টিং কি ক্যান্সেল করা যায়? পোস্টিং সাপোজ ধরো তোমার পোস্টিং হলো, এবার তোমার মনে হচ্ছে সাপোজ ধরো তোমার বাড়িতে প্রবলেম আছে, তোমার মায়ের শরীর খারাপ, বাবার বাবার শরীর খারাপ, বা ধরো তুমি বিবাহিত, তোমার ছোট বাচ্চা আছে, তোমার পোস্টিং হয়েছে বাড়ি থেকে ধরো অনেকটাই দূরে, বা তোমার যেখানে পোস্টিং হয়েছে সেখান থেকে তুমি সপ্তাহে একদিন বা সপ্তাহে দুদিন বা পনেরো দিনে একদিন বা দুদিন তুমি বাড়ির সাথে যোগাযোগ রাখতে পারছো না, বাড়ি যেতে পারছো না, সেক্ষেত্রে কিন্তু তোমার সেক্ষেত্রে কিন্তু তুমি নতুন করে আবার তুমি অ্যাপ্লাই করতে পারো, তুমি প্রেয়ার কিন্তু করতে পারো যে আমার যে এই পোস্টিংটা হয়েছে, আমার বাড়িতে অমুক প্রবলেম আছে, সেই প্রবলেমটাকে দেখিয়ে সেই প্রবলেমটার যদি কোনো অথেন্টিক কাগজপত্র থাকে, যদি বাবা মার শরীর খারাপ হয়, বাবা মা যদি অসুস্থ হয়, বা যদি ওয়াইফের যদি কোনো প্রবলেম থাকে, বা যদি ছোট বাচ্চা থাকে, তুমি কিন্তু লিগাল ডকুমেন্টস দেখিয়ে তুমি কিন্তু ডিপার্টমেন্টে তুমি কিন্তু প্রেয়ার করতে পারো। এবং সেক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের ডিপার্টমেন্টে যে সহৃদয় সুপিরিয়ার সুপিরিয়াররা রয়েছেন তারা কিন্তু সেই পোস্টিং প্রেয়ারকে কিন্তু গ্রাহ্য করেন, মান্যতা দেন এবং নতুন করে কিন্তু আবার পোস্টিং হয়। তাহলে পোস্টিং হওয়ার পরে যদি পোস্টিং পছন্দ না হয় বা যদি কাজ করতে অসুবিধা হয়, তাহলে কিন্তু ডিপার্টমেন্টে আবার নতুন করে পোস্টিং প্রেয়ার করা যায়। এটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ টপিক। এবার আমি ছোট করে বলে দিই যে ইউনিফর্মের ব্যাপারটা। অনেকের মনে একটা প্রশ্ন আছে যে দাদা ইউনিফর্ম কখন কি ইউনিফর্ম? ব্যাটালিয়নে যখন আমরা থাকি তখন কিন্তু আমাদের আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের ইউনিফর্ম হচ্ছে খাকি ইউনিফর্ম, তোমরা জানো। কিন্তু চেঞ্জ কোনটা কোনটা হয়? চেঞ্জ হয় টুপিতে, বেল্টে, ঠিক আছে, এটা কিন্তু চেঞ্জ হয়। কিভাবে চেঞ্জ হয়? যখন আমরা ব্যাটালিয়নে থাকি তখন আমাদের গ্রিন বেল্ট থাকে, গ্রিন বেল্ট, এবং টুপি কিন্তু থাকে খাকি, খাকি টুপি থাকে, ঠিক আছে। তোমরা হয়তো অনেকেই দেখেছো গ্রিন বেল্টের সাথে খাকি টুপি, এবং এই যে গ্রিন বেল্ট রয়েছে, খাকি টুপি রয়েছে, এখানে কিন্তু যে এমব্লেমটা থাকবে, এমব্লেম মানে অশোক স্তম্ভের যে এমব্লেম, সেখানে কিন্তু এসএপি লেখা থাকে। আচ্ছা, আমাদের যে শোল্ডার ব্যাচ থাকে সেই শোল্ডার ব্যাচে কিন্তু এসএপি লেখা থাকে। এসএপি মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে Battalion সেটাকে বলা হয় স্টেট আর্ম পুলিশ, মানে এসএপি, ঠিক আছে। দেখো state S T A T state arm police, ঠিক আছে, এটাকে বলে এসএপি, ঠিক আছে। তাহলে ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে Battalion আছে সেখানে যে পুলিশ ফোর্স থাকে তাদের গ্রিন গ্রিন বেল্ট, খাকি টুপি এবং শোল্ডারে হচ্ছে এসএপি লেখা থাকে। যখনই Battalion থেকে পোস্টিং হয়ে তোমার কোনো ডিস্ট্রিক্টে পোস্টিং হবে তখনই কিন্তু সঙ্গে সঙ্গে এই যে গ্রিন বেল্টটা এটা চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হয়ে গিয়ে ব্ল্যাক হয়ে যায়, টুপি খাকি থেকে চেঞ্জ হয়ে গিয়ে ব্লু হয়ে যায়, এবং শোল্ডার ব্যাচে এই যে এসএপি লেখা থাকে এটা কিন্তু তখন চেঞ্জ হয়ে গিয়ে WBP হয়ে যায়, মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ। Battalion থেকে বেরিয়ে তোমার যে পোস্টিং হলো তখন তুমি অ্যাকচুয়াল পুলিশ হলে, মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ। আবার কখনো কখনো এখানে দেখবে WBAP লেখা থাকে। এই WBAP কেন লেখা থাকে আমি ছোট্ট করে বলে দিই। ডিস্ট্রিক্টে যে লাইন আছে, ডিস্ট্রিক্টেও তো লাইন আছে যেখান থেকে ল অ্যান্ড অর্ডার ডিউটি করতে হয়, তা ডিস্ট্রিক্টের লাইনে যাদের পোস্টিং হয় তখন কিন্তু এখানে WBAP লেখা থাকে। তো যাই হোক, এই টোটাল ইনফরমেশনটা যেটা আমি তোমাদেরকে আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে দেওয়ার চেষ্টা করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তবে এই ভিডিওটা তখনই তোমরা পুরোপুরি বুঝতে পারবে যখন তোমরা এই ভিডিওর আগের যে তিনটে ভিডিও আমি প্লেলিস্ট করেছি, তোমরা কিন্তু সেগুলো দেখলে তোমরা কিন্তু কমপ্লিট বুঝতে পারবে। এবার আমি ওয়ান বাই ওয়ান আমার ভিডিওতে একজন কনস্টেবলের টোটাল সার্ভিস পিরিয়ডে কিভাবে কোথায় কি পোস্টিং হয়, কিভাবে তার চাকরি হয়, এইগুলো ওয়ান বাই ওয়ান আপলোড করার পরে A S I, sub inspector, inspector, D S P, এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা ডেজিগনেশন ওয়াইজ আমি কিন্তু প্লেলিস্ট করে ভিডিও আপলোড করতে থাকবো। সুতরাং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং যারা আমার চ্যানেলটাকে রেগুলার ফলো করো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো সুতরাং তোমাদের সাথে পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার, জয় হিন্দ।